দোকানের নাম হলো কিশোরগঞ্জ স্টোর। Kishorgonj store. আসলে আমি কেন জানি না যে আসলে দোকানের নামের উপরে কেন বাংলায় লেখা যায় না, হয়তো বা সৌদিয়ান কোনো রুলস হয়েছে যে বাংলায় কোনো নাম লেখা যাবে না, আরবিতে লিখতে হবে, যার কারণে কিন্তু অনেক সময় বোঝা যায় না। আমি আসলে কালকে দেশে চলে যাব, তো দেশে চলে যাওয়ার আগে আমি দেখলাম কিশোরগঞ্জ স্টোর। তো কিশোরগঞ্জ স্টোর যেহেতু দেশি কিশোরগঞ্জ এলাকার বাংলা এলাকা, তো আমি ঢুকলাম, দেখলাম যে এটা একটা মুদি দোকান। আলহামদুলিল্লাহ এখানে খুব সহজ এবং সস্তায় এরকম ভালো গ্রোসারি আইটেমগুলো পাওয়া যায়। এবং এখানে বিশেষত্ব হলো যে এখানে যারা সেলসম্যান বা যে বলেন, এরা সম্পূর্ণ বাংলাদেশি। এখানে আসবেন, কথা বলবেন, মনের কথা শেয়ার করবেন, দেখবেন যে বাংলাদেশি হিসেবে আপনার কাছ থেকে একটা চিপ রেট সে নেবে, যে না দেশের মানুষ। এই দেখেন সব আপনি অল এভরিথিং পাবেন এবং খুব ভালো একটা দোকান, পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। কারণ আসলে সৌদি আরবে এসে আমরা অনেক সময় হেজিটেশনে পড়ি যে কোন দোকানে কী রেট রাখে না রাখে, অনেক সময় প্রতারণার শিকার হয়ে যাই। হ্যাঁ, বেলাল মসজিদের পাশেই আমরা অনেক সময় প্রতারণার শিকার হয়ে যাই, কিন্তু এখানে আসলে দেখা যাবে দেশি ভাই ব্রাদার এরা হয়তো বা সামান্য লাভ করে মাল দিয়ে দেবে।
জি অবশ্যই দেশি মানুষ।
ভাই আপনার আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ কাউসার আলম।
কাউসার। আপনার বাড়ি তো কিশোরগঞ্জ মনে হয় নাকি?
না, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো লাগলো ভাই যে দেশের একটা দোকান, এবং এই জন্য আমি দেখলাম এবং একটা মাল নিলাম আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই দোয়া করেন।
যাই হোক, দেখেন এই যে সুন্দর সুন্দর কসমেটিক্স সব কিছুই পাবেন ইনশাল্লাহ, সব কিছু এবং সাশ্রয়ী মূল্যে। দেশি মানুষ হিসেবে ডিসকাউন্ট অনেক সময় পাবেন। হ্যাঁ, ভাইরা চেষ্টা করে সাধ্য অনুযায়ী যতটুকু ডিসকাউন্ট দেওয়ার, আমাকেও দিয়েছে, আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। ভাই আপনার নাম কি ভাই? আপনি মনে হয় ম্যানেজার না? হ্যাঁ, নাম কি ভাই? ইমরান। ইমরান ভাই, উনি অত্যন্ত ভালো লোক এবং উনি আমার সাথে অনেক অমায়িক ব্যবহার করছে এবং উনি, আমি পরিচয় দিই নেই, বাট উনি বলছে যে দেশি ভাই হিসেবে আপনার জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আট টাকার জিনিস উনি আমার কাছে সাত টাকা রাখছে, তাতে আমার অনেক টাকা সাশ্রয় হয়েছে। তো বন্ধুরা আপনারা যখনই এই মদিনায় জিয়ারাতে আসবেন, বিল্লাল মসজিদের পাশে আপনারা এই সুপার শপে আসবেন। আসলে এখানে আপনারা ভালো লাগবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি, ভালো লাগবে। দেখেন এই যে কেক আছে, অনেক ড্রাই ফ্রুট, হ্যাঁ আসবেন, খুব কাছাকাছি মদিনা, মদিনা মনোয়ারা অর্থাৎ নব মসজিদে নববী থেকে দক্ষিণ পাশের দিকে আসবেন, আসার পরে বিল্লাল মসজিদ, বিল্লাল মসজিদের থেকে একটু আপনি বামের দিকে আসলেই দেখবেন যে এই বাংলাদেশি ভাই ব্রাদার, ওইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ইনশাল্লাহ চলে আসবেন, শুভকামনা রইল।